আমার জান মুস্তাফা।
Don't you want me like I want you, baby? Don't you need me like I need you now? See tomorrow, but tonight go crazy. All you gotta do is just meet me at the up, up, up.
আমার কুইনটা কি করছে?
মাম্মি, আমি রেডি হচ্ছি, স্কুলে যেতে হবে তো।
তা তো যাবেই, কিন্তু সকালবেলা কিছু খেতে হবে না? এই দেখো, আমি তোমার জন্য দুধ আর সেদ্ধ ডিম নিয়ে এসেছি, এইটা খেয়ে নাও মা। না খেয়ে তো তুমি স্কুলের জন্য রেডি হচ্ছ।
রোজ রোজ দুধ আর ডিম সিদ্ধ খেতে আমার একদমই ভালো লাগে না মাম্মি, আমাকে তুমি মিট বক্স দাও।
এত ফাস্টফুড খাওয়া যাবে না মা, শরীর খারাপ করবে তোমার। কুরবানি ঈদের পর তোমার পরীক্ষা শুরু হবে, এখন মনোযোগ দিয়ে পড়তে হবে আর ভালো স্বাস্থ্যকর খাবার খেতে হবে যাতে তুমি সুস্থ থাকতে পারো।
না মাম্মি, আমি মিট বক্সই খাবো। তুমি আমাকে মিট বক্স না দিলে আমি আর অন্য কিছুই খাবো না।
এমন জেদ করো না মা আমার, খাবারটা খেয়ে নাও। তাছাড়া আজকে তোমার মামা বিদেশ থেকে আসবে, সে যদি এসে দেখে তুমি সবসময় এরকম ফাস্টফুড খাও তাহলে তোমার জন্য আর কিছুই কিনে দেবে না। আর তুমি যেন কি একটা আনতে বলেছিলে, সান্ডা না পান্ডা কি যেন, কিন্তু আমি সেগুলো আনতে মানা করে দেব।
ও নো, প্লিজ মাম্মি, এটা করো না। মামাকে আমি দুইটা সান্ডা আনতে বলেছি। এখন তো ফেসবুক টিকটকে সান্ডা পুরাই ভাইরাল হয়ে গেছে। মামা যদি সান্ডা না নিয়ে আসে তাহলে তো আমি আমার ক্লাসের কাউকে দেখাতে পারবো না। ওদেরকে যে আমি আগে থেকেই বলে দিয়েছি। এখন যদি আমি ওদেরকে সান্ডা না দেখাতে পারি তাহলে ওরা কি করে বুঝবে যে আমরা কতটা বড় লোক?
তাহলে তুমি খাবারটা খেয়ে নাও, তোমার মামাকে আমি অবশ্যই সান্ডা নিয়ে আসতে বলবো।
ঠিক আছে মাম্মি, দাও, আমি তাহলে খেয়ে নিচ্ছি।
মিলি ছিল ইসলামপুর মহল্লার সবচেয়ে ধনী ব্যক্তি রাজ্জাক শিকদারের একমাত্র মেয়ে। তার বাবার টাকা পয়সার কোনো কমতি ছিল না। এ নিয়ে অবশ্য মিলির অহংকারেরও কোনো শেষ নেই। সে সবসময় টিকটক, ফেসবুক নিয়ে পড়ে থাকতো। ফেসবুক থেকে সে সান্ডার কথা জানতে পারে। যেতে যেতে পথে তার সাথে জান্নাতুলের দেখা হয়। তারা হাঁটতে হাঁটতে কথা বলতে থাকে।
জানো জান্নাতুল, ফেসবুক আর টিকটকে ভাইরাল হওয়া সেই সান্ডা আমার মামা সৌদি আরব থেকে নিয়ে আসবে। আমি একটা সান্ডাকে স্কুলে নিয়ে আসবো তোমাদের দেখাতে, বুঝেছো? আর একটা সান্ডা দিয়ে আমি বিরিয়ানি রান্না করে খাবো।
সান্ডা আবার কি? এরকম নাম তো এর আগে কখনোই শুনিনি। পান্ডা নামে যে একটা পশু আছে সেটা জানি।
সে কি, তুমি ফেসবুকে দেখোনি? সবাই তো সান্ডার ছবি ফেসবুকে পোস্ট করছে।
আমি তো কখনো ফোন ইউজই করি না মিলি, আমি কি করে দেখব?
ও নো, আমি কাকে কি বলছি? 2025 সালে এসেও তুমি আর স্মার্ট হতে পারলে না জান্নাতুল। যাই হোক, আমি তোমাকে সান্ডার বিষয়ে বলছি। সান্ডা হচ্ছে গুইসাপের মতো দেখতে একটা প্রাণী। এক প্রবাসী ভাইয়া সান্ডা নিয়ে ভিডিও করায় সান্ডা একেবারে ভাইরাল হয়ে গেছে।
তারপর থেকে সবাই সান্ডা নিয়ে ফেসবুক টিকটকে পোস্ট করছে, আবার রিলসও বানাচ্ছে। এসব দেখে আমি আমার মামাকে বলেছি সৌদি আরব থেকে আমার জন্য দুইটা সান্ডা নিয়ে আসতে।
ও আচ্ছা, কিন্তু সান্ডা যেহেতু দেখতে গুইসাপের মতো, তাহলে তো মনে হয় এগুলোকে খাওয়া যাবে না, কারণ আমাদের ইসলামে তো এগুলো খাওয়া মাকরুহ।
আরে খাওয়া যাবে তো, আমি এসব নিয়ে খুব ভালোভাবে রিসার্চ করে দেখেছি। রিসার্চ করে জানতে পেরেছি মধ্যপ্রাচ্যের বেদুইন সম্প্রদায়ের মধ্যে সান্ডা নামের প্রাণী খাওয়ার চল রয়েছে। একসময় এটি আরবের পছন্দনীয় খাবার হিসেবেও ধরা হতো। ইসলামের ইতিহাস থেকে জানা যায়, একদিন বেদুইন সম্প্রদায়ের লোকেরা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটি প্রাণী রান্না করে নিয়ে আসেন, যেটিকে দব বলা হয়, আর যেটা ছিল সান্ডার মতোই এক ধরনের প্রাণী। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা খাননি এবং তার সাহাবাদের কাউকে খেতেও নিষেধ করেননি। এই ঘটনা থেকে বোঝা যায় ইসলামে সান্ডা জাতীয় প্রাণী খাওয়া হারাম না হলেও পছন্দ করা হয় না।
তোমার থেকে সান্ডার নাম শুনে আমারও খুব দেখতে ইচ্ছে করছে মিলি।
কালকেই দেখতে পারবে, এখন চলো ক্লাসে গিয়ে সবাইকে বলি।
এরপর তারা দুজন তাদের ক্লাসে চলে যায়।
জানিস সায়েম, আমি কালকে স্কুলে সান্ডা নিয়ে আসবো। তুই সান্ডা চিনিস তো?
আরে হ্যাঁ, চিনি চিনি, গতকাল ফেসবুকে দেখলাম টিকটিকির মতো একটা প্রাণী, সবাই ওটা নিয়ে হাসাহাসি করছে, ট্রল করছে।
কি রে, তুইও সান্ডা সম্পর্কে জানিস? তোর কি আমার মতো অ্যান্ড্রয়েড ফোন আছে নাকি রে?
না না, আমার কাছে কোনো অ্যান্ড্রয়েড ফোন নেই, তবে আমি আব্বুর ফোন থেকে দেখেছি। আমার আব্বু খুব রাগী, আমাকে বলে দিয়েছে ইন্টারমিডিয়েট পাশ না করা পর্যন্ত আমাকে ফোন ধরতে দেবে না। তবুও আমি মাঝে মাঝে আব্বুর ফোন থেকে গেমস খেলি, অনলাইনে ট্রেন্ডিং ভিডিও দেখি। যাই হোক, তুই সান্ডা কোথায় পাবি?
আরে আরে, সাবিহা ম্যাডাম চলে এসেছে, এখন আর কথা বলা যাবে না, ছুটির সময় তোকে সবকিছু খুলে বলবো।
এরপর তারা ক্লাস করতে থাকে। দেখতে দেখতে স্কুল ছুটি হয়ে যায়। সবাই একসাথে বাড়িতে যেতে থাকে।
কিরে মিলি, তুই তো বললি না তুই সান্ডা কোথায় পাবি?
তোরা তো জানিস আমার মামা সৌদিতে থাকে। সান্ডার ভিডিওটা ভাইরাল হওয়ার পর আমি মামাকে বলেছিলাম দেশে ফেরার সময় আমার জন্য দুইটা সান্ডা নিয়ে আসতে।
তাহলে তো বেশ ভালোই হবে। তুই কিন্তু কাল সান্ডাকে স্কুলে নিয়ে আসিস, তাহলে সবাই অবাক হয়ে যাবে। আর আমারও খুব শখ বাস্তবে সান্ডা দেখব।
এরপর তারা সবাই যে যার বাড়িতে চলে যায়। এদিকে মিলি বাড়িতে এসে দেখে তার মামা বিদেশ থেকে এসেছে।
আসসালামু আলাইকুম মামা, তুমি কখন এসেছো?
ওয়ালাইকুম আসসালাম মামুনি, এই তো অনেকক্ষণ হয়েছে এসেছি। তোমার নামে তো অনেক কমপ্লেন শুনলাম। তোমার মা বলল তুমি নাকি সবসময় মোবাইল ফোন নিয়ে পড়ে থাকো, আবার ট্রেন্ডিং গানের সাথে নাচ করো, গান গাও, টিকটক করো। এসব কি সত্যি মামুনি?
জি মামা, সব সত্যি। আমার গান শুনতে খুব ভালো লাগে, আর মাঝে মাঝে নাচ করতেও ভালো লাগে।
এসব তো খুব খারাপ জিনিস রে মা। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আমরা তো এই পৃথিবীতে কিছুদিনের মেহমান মাত্র। আমাদের উচিত বেশি বেশি করে নামাজ কালাম পড়া, নবীর উপর দরুদ পাঠ করা আর তার দেখানো পথে চলা। তুমি কিন্তু আজ থেকে নিজেকে পুরোপুরি ইসলামের পথে নিয়ে আসবে, কেমন?
জি মামা, নিশ্চয়ই। আমি তোমাকে প্রমিস করছি, আজ থেকে আমি একদম আমার বান্ধবী জান্নাতুলের মতো হয়ে যাব। জানো মামা, ও সবসময় ইসলাম অনুযায়ী জীবনযাপন করতে পছন্দ করে আর হারাম জিনিস থেকে সবসময় দূরে থাকে। এবার বলো তো মামা, তুমি কি আমার জন্য সান্ডা নিয়ে এসেছো?
হ্যাঁ, এনেছি তো। তোমার পেছনে দেখো, ওই যে খাঁচায় রাখা আছে, ওখানেই সান্ডা দুটো আছে।
ও মা, কি সুন্দর! মামা, এগুলো আবার আমাকে কামড় দিবে না তো?
হ্যাঁ, না মা, কামড় দেবে না, তুমি ধরতে পারো। এরা খুবই শান্ত প্রাণী।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ মামা।
এরপর মিলি অনেকক্ষণ সেই সান্ডাগুলো নিয়ে খেলা করতে থাকে।
মা মিলি, আসরের আজান দিচ্ছে, যাও এখন উজু করে এসে নামাজ পড়ে নাও। তুমি কিন্তু আমাকে প্রমিস করেছো তুমি পুরোপুরি ইসলামিক জীবনযাপন করবে।
হ্যাঁ মামা, আমি অজু করে আসছি।
এরপর মিলি অজু করে নামাজ পড়তে বসে। মিলির এমন উন্নতি দেখে তার মা ভীষণ খুশি হয় এবং আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করে। পরের দিন মিলি তার স্কুলেও সান্ডা নিয়ে আসে আর ক্লাসরুমের সবাই সান্ডা দেখে ভীষণ অবাক হয়ে যায়।
মাশাল্লাহ, কি সুন্দর দেখতে প্রাণীটা। আল্লাহ তাআলা পৃথিবীতে কত কিছুই না সৃষ্টি করেছেন মানুষের জন্য, আর মানুষদের সবার সেরা করে পৃথিবীতে পাঠিয়েছেন। শুকুর আলহামদুলিল্লাহ।
ঠিকই বলেছিস সাইম, অনেক সুন্দর দেখতে সান্ডাগুলো। তবে আমার খুব ভয়ও লাগছে, কখন না জানি আবার এসে আমাকে কামড়ে দেয় বাবা।
ভয় পেও না জান্নাতুল, এগুলো কামড়াবে না ইনশাল্লাহ। মামা বলে দিয়েছে এগুলো বাচ্চা সান্ডা, আর এরা খুবই শান্ত প্রাণী। এমনিতে একটু ছোটাছুটি করে, কিন্তু এরা হিংস্র নয়, বুঝেছো?
এভাবেই মিলির নিয়ে আসা সান্ডা দেখে সবাই আল্লাহ তাআলার সৃষ্টির প্রশংসা করতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের এই সান্ডার গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা হৃদয়ের রজনীগন্ধা।
গ্রীষ্মের এক সকালে রফিক মিয়া তার স্ত্রী রেহানার সাথে জমিতেই ধান কাটছিল। সেদিন এত বেশি গরম পড়েছিল যে মাঠে থাকাই যাচ্ছিল না।
হায় আল্লাহ, যা গরম পড়েছে না আজকে! এই গরমে তো আর জমিতে থাকাই যাচ্ছে না। এখনো তো অর্ধেক জমির ধানই কাটতে পারলাম না, তাতেই ঘেমে একাকার অবস্থা হয়েছে। বাকি ধান আর কবে কাটবো বলো তো?
সেটাই তো ভাবছি, এখনো ঠিকমতো দুপুর হয়নি, তাতেই যা গরম পড়েছে, জমিতে তো থাকাই যাচ্ছে না। এই গরমের মধ্যে ধান কাটাকাটি করার কোনো দরকার নেই, চলো আমরা বাড়িতে চলে যাই। বেশি গরমে কাজ করলে হিট স্ট্রোক হতে পারে।
তোমাকে আবার হিট স্ট্রোকের কথা কে বলেছে?
জান্নাতুল ছাড়া আর কে বলবে বলো তো? আমরা মূর্খ সূর্খ মানুষ, আমরা কি আর এসব বুঝি?
হ্যাঁ, সেটাই তো বলি, তুমি এগুলো বুঝলে কি করে? আমি অবশ্য কয়েকদিন আগে খবরে শুনেছিলাম এই হিট স্ট্রোকের কথা। চলো বাড়িতে যাওয়া যাক।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন?
রফিক আর রেহানা বাড়িতে আসে। তারা বারান্দায় এসে বসতে না বসতেই জান্নাতুল তাদের জন্য ঠান্ডা পানি নিয়ে আসে।
এই নাও বাবা মা, ঠান্ডা পানি খেয়ে নাও। আজকে যা গরম পড়েছে তাতে তো ঠিক মতো ঘরেই থাকা যাচ্ছে না। তোমরা তো জমি থেকে কাজ করে এসেছো, নিশ্চয় খুব পিপাসা পেয়েছে।
<laughs> ভালোই করেছিস মা, পানি এনে দে দে, তাড়াতাড়ি দে।
পানিগুলো তো গরম লাগছে, মটকার পানি পর্যন্ত গরম হয়ে গেছে। তাহলে ভাবতে পারছো কি পরিমাণ গরম পড়েছে? আজকে আরো একটা মটকা কিনে আনতে হবে, তাহলে বেশি করে পানি জমা করে রাখা যাবে। মা জান্নাতুল, পাখাটা নিয়ে এসে তোর বাবাকে বাতাস করতো।
ঠিক আছে মা, তোমরা আঙিনায় আম বাগানের নিচে বসো, আমি পাখা নিয়ে যাচ্ছি।
এরপর রফিক আর রেহানা আঙিনায় আমবাগানের নিচে পাটি বিছিয়ে বসে থাকে। কিছুক্ষণ পর জান্নাতুল পাখা নিয়ে আসে আর বাতাস করতে থাকে।
বলছি কি আব্বু, আমার বান্ধবীদের বাসায় কত সুন্দর সিলিং ফ্যান আছে। তুমি একটা সিলিং ফ্যান কিনলেই ঘরে বসে বাতাস খেতে পারবে। আমাদের আর আম গাছের নিচে বসতে হবে না।
যা একটু জমিতে চাষাবাদ করি, তাতে তো ঠিকমতো নিজেদের খাওয়া পড়াই হয় না রে মা। তার উপর আবার ফ্যান কিনবো কিভাবে বলতো? তাছাড়া শুধু কি আর ফ্যান কিনলেই হবে? প্রতি মাসে তো কারেন্ট বিলও দিতে হয়। যাদের বাড়িতে বিদ্যুৎ আছে তারা চাষের দোকানে এসে প্রায়ই গল্প করে, গরমে নাকি তাদের বিদ্যুৎ বিল অনেক বেশি আসে। এত খরচা কি আর আমি করতে পারবো বলতো?
রফিক এসব কথা বলতে না বলতেই গাড়িতে করে তার ভাই হারুন এবং তার স্ত্রী সন্তান আসে। গ্রীষ্মের ছুটিতে তারা শহর থেকে বেড়াতে এসেছে গ্রামে।
আসসালামু আলাইকুম চাচা, অনেকদিন পরে তুমি বাড়িতে এলে। মাশাআল্লাহ, রিয়াদ তো অনেক বড় হয়ে গেছে চাচা, আমার থেকেও লম্বা হয়ে গেছে, মনে হচ্ছে ওই আমার বড়।
তুমি তো দেখছি অনেক বড় হয়ে গেছো মামুনি। ভাইয়া ভাবি, তোমরা কেমন আছো? কতদিন পর দেখছি তোমাদের।
উফ, কি গরম লাগছে, আমি তো এখানে থাকতেই পারছি না। জান্নাতুল আপু, আমাকে তোমাদের ঘরে নিয়ে যাও, আমি এসে নিচে বসে থাকতে চাই। এই গরমে এখানে আর থাকতে চাই না।
আমারও খুব গরম লাগছে। গাড়িতে ছিলাম, বেশ ভালোই ছিলাম, গাড়িতে অন্তত এসি ছিল, কিন্তু এখানে তো অনেক গরম। আমাকেও নিয়ে যাও জান্নাতুল।
ঠিক আছে চাচি, আপনারা চলুন, আমি আপনাদেরকে পাখা দিয়ে বাতাস করছি।
পাখা দিয়ে বাতাস করছি মানে? তোমাদের ঘরে কি ফ্যান বা এসি কিছু নেই?
না চাচি, আমাদের ঘরে ফ্যানও নেই আর এসিও নেই।
ও মাই গড, তাহলে তোমরা এই গরমে কিভাবে থাকো আপু?
আমরা তো সারা বছরই গ্রামে থাকি আর এভাবেই থাকি ভাই, তাই আমাদের অভ্যাস হয়ে গেছে। তাছাড়া আমাদের খুব গরম লাগলে আমরা আঙিনায় এসে আম গাছের নিচে বসে থাকি, এখানে সবসময় ঠান্ডা বাতাস থাকে।
হয়েছে হয়েছে, আর গল্প করতে হবে না। রিমা, রিয়াদ, হারুন, তোমরা সবাই ভেতরে এসো, আমি তোমাদের খাবার খেতে দিচ্ছি। এত দূর থেকে এসেছো, নিশ্চয়ই খুব খিদে পেয়েছে তোমাদের। না না ভাবি, আমি এই গরমের মধ্যে বসে কিছুতেই খেতে পারবো না। গরমে খাবার খাবো কিভাবে বলুন তো?
এ নিয়ে তুমি একদম চিন্তা করো না চাচি, তোমরা খেতে বসো, আমি তোমাদের বাতাস করছি।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা।
কিছুক্ষণ পরে হারুন তার স্ত্রী এবং সন্তানকে নিয়ে নিজের বাড়িতে আসে। রফিকের বাড়ি থেকে কিছু দূর যেতেই দোতলা একটা বাড়ি পড়ে, যেটা ছিল হারুনদের। হারুনের বাড়িতে টিভি, ফ্রিজ, এসি সহ প্রয়োজনীয় সবই আছে। রিমা বাড়িতে এসে এসি অন করে দেয়।
কতদিন পর বাড়িতে যে এলাম, কি যে ভালো লাগছে। নিজের জন্মভূমিতে থাকার মজাটাই আলাদা। শহরে যদি চাকরি না করতাম তাহলে সারা জীবনের জন্য এখানে থেকে যেতাম।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমি কখনো এখানে থাকবো না। এই গ্রামে যা গরম, আর কয়েকদিন থাকলে তো এখানে আমি পাগল হয়ে যাব।
হ্যাঁ বাবা, আমিও এখানে থাকতে চাই না, এখানে অনেক গরম।
তাতে কি হয়েছে বাবা, তোমার জান্নাতুল আপুকে দেখোনি কিভাবে এই গরমের মধ্যে নিজেকে খাপ খাইয়ে নিচ্ছে? চেষ্টা করলে তুমিও পারবে। তাছাড়া শুধু গ্রামে যে গরম এমনটা নয়, শহরেও তো অনেক গরম পড়ে।
কিন্তু শহরে তো এসি আছে বাবা, গ্রামে তো আর এসি নেই। যদি আমাদের বাসায় এসি না থাকতো তাহলে কি হতো বলো তো?
এভাবেই রিয়াদ আর হারুন গল্প করছিল। অন্যদিকে জান্নাতুল আম গাছের নিচে শুয়ে শুয়ে কি যেন ভাবছিল। কি ব্যাপার, আমার মাটা এখানে শুয়ে শুয়ে কি ভাবছে?
আমি তো শুধু এটাই ভাবছি মা, বাবা আর চাচা আপন দুই ভাই, অথচ তাদের মধ্যে একজন ধনী আর আরেকজন গরিব। চাচা কত বড় লোক, তাদের বাড়িতে এসি আছে, ফ্রিজ আছে, আরো কত দামি দামি জিনিসপত্র আছে। চাচা শহরে কত বড় চাকরি করে, অথচ আমার বাবা ছোট্ট একটা জমিতে চাষাবাদ করে। আমাদের ঘরে একটা ফ্যান পর্যন্ত নেই। তারা এত বড় লোক আর আমরা এত গরিব কেন মা?
কারণ তোর বাবা পড়াশোনা করেনি রে মা। তোর দাদা দাদি মারা যাওয়ার পর তোর বাবা তোর চাচাকে এই চাষবাস করে লেখাপড়া করিয়েছেন। সবকিছুই তো নিজের চোখেই দেখেছি। সে পড়াশোনা করে অনেক বড় চাকরি পায়, তারপর থেকে শহরেই থেকে যায়।
আমিও অনেক পড়াশোনা করব মা, আর আমাদের ঘরেও এসি লাগাবো, ফ্রিজ নিয়ে আসবো ইনশাল্লাহ, যেন এই গরমে আমার বাবা মার কোনো কষ্ট না হয়।
আল্লাহ তাআলা তোর মনের ইচ্ছা পূরণ করুক রে মা, অনেক বড় হ।
আমার বড়িটা কই রে? মা জান্নাতুল, বাবাকে একটু পানি দিয়ে যাও তো।
মটকার পানি গরম হয়ে গেছে আব্বু, দাঁড়াও আমি চাচির কাছ থেকে কয়েক টুকরো বরফ নিয়ে আসি। ঠান্ডা পানি খেলে তোমার একটু প্রশান্তি লাগবে। যা গরম, বাবারে বাবা। আসসালামু আলাইকুম চাচি, বলছি কি আমাকে কয়েক টুকরো বরফ দিন না।
আমি এখন একটু বিশ্রাম নিচ্ছি, এখন আর উঠতে পারবো না। তাছাড়া তোদের তো আর বরফ পানি খাওয়ার অভ্যাস নেই, হঠাৎ আবার এসব অভ্যাস করছিস কেন শুনি? তাছাড়া কদিন পর যখন আমরা শহরে চলে যাব তখন তো তোদের এই অভ্যাস থেকেই যাবে, তখন কি করবি শুনি? যা, তোর বাবাকে গিয়ে ওই মটকার পানি দে।
মা, মা, দেখো আপু কেমন আমার আইসক্রিমের দিকে তাকিয়ে আছে। তুই কি কোনোদিনও এরকম স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম খেয়েছিস? হা করে তাকিয়ে আছিস কেন? আমার তো পেট খারাপ করবে।
তাদের কথা শুনে জান্নাতুল খুব কষ্ট পায় এবং সেখান থেকে চলে যায়। সেদিন রাতে পুরো গ্রামের কারেন্ট ছিল না। রিমা আর রিয়াদ তো গরমে প্রায় পাগল হয়ে গিয়েছিল।
বাড়িতে বসে থাকলে আরও গরম লাগবে। চলো আমরা ভাইয়াদের বাড়ির আম গাছের নিচে গিয়ে শুয়ে পড়ি, সেখানে বাতাস আছে, রাতে খুব ভালো ঘুম হবে। ভাইয়া ভাবিও নিশ্চয়ই সেখানে শুয়ে পড়েছে। ছোটবেলায় আমরা এভাবেই ঘুমাতাম।
তুমি একাই যাও, আমরা যাব না। কারেন্ট না আসা পর্যন্ত এখানেই অপেক্ষা করব। রিমার কথা শুনে হারুন আম গাছের নিচে চলে যায় আর কি দেখে সেখানে আগে থেকে জান্নাতুল সবার জন্য বিছানা করে রেখেছে। ওদিকে রিমা অনেকক্ষণ অপেক্ষা করার পরেও দেখল কারেন্ট আসছে না। সে বাধ্য হয়ে রিয়াদকে নিয়ে আম গাছের নিচে চলে গেল আর শুয়ে পড়ল। গাছের নিচে ঠান্ডা বাতাসে সবাই ঘুমিয়ে পড়ল, কিন্তু রিয়াদ তখনও জেগে ছিল। জান্নাতুল এসে দেখল রিয়াদের জ্বর এসেছে। সে পুরো রাত রিয়াদের মাথায় পট্টি দিল আর বাতাস করল।
রাতে আমার শরীরটা খুব খারাপ ছিল, আপু আমার সেবা যত্ন করেছে। Thank you আপু, তুমি খুব ভালো আপু। আমি আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না। কালকের ওই ব্যাপারটার জন্য আমি দুঃখিত।
আমিও খুব লজ্জিত জান্নাতুল, তোমাকে ওভাবে বলাটা আমার একদম উচিত হয়নি। গরমের দিনে সবারই গরম লাগে, সে ধনী হোক কিংবা গরিব। আজ থেকে তোমাদের যা কিছু লাগবে আমাকে বলবে মা।
রিমা ঠিকই বলেছে জান্নাতুল, তোমাদের যা কিছু লাগবে অবশ্যই আমাদের বলবে। আর তাছাড়া ভাইয়ার কাছে তো আমি ছোট থেকেই ঋণী হয়ে আছি। ভাইয়া আমাকে পড়াশোনা না করালে আমি এত ভালো জীবন পেতাম না। আমি আর তোমাদের গরমে এত কষ্ট করতে দেব না ভাইয়া। আমি কালকে শহর থেকে 3টা এসি অর্ডার করে দিব, একটা তোমাদের জন্য আর দুটো আমাদের গ্রামের মসজিদের জন্য। আর তুমি বিদ্যুৎ বিল নিয়ে একদম চিন্তা করো না ভাইয়া, তোমাদের বাড়ির বিদ্যুৎ বিল আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
হারুনের মুখে এমন কথা শুনে রফিক ও তার পরিবার ভীষণ খুশি হয়। পরের দিন জান্নাতুলদের বাড়িতে একটা এসি ও ফ্রিজ আসে। হারুন তাদের বাড়িতে বিদ্যুতের ব্যবস্থাও করে দেয়। দেখতে দেখতে হারুনের ছুটি শেষ হয়ে যায় এবং তারা শহরে ফিরে যায় এবং সবকিছুর জন্য তারা আল্লাহ তাআলার শুকর আদায় করে।